জিয়াউর রহমান, মুক্তিযুদ্ধের অপর নাম।
আপনারা দেখতে পাচ্ছেন মব জাস্টিসের মাধ্যমে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার মান বিনষ্ট করার চেষ্টা করা হচ্ছে এবং দেশের বিভিন্ন স্থানে যে গুপ্ত সংগঠনের মাধ্যমে যে একটা মব সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল করা হচ্ছে এবং সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চরম অবনতির প্রতিবাদে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকের আমাদের এই বিক্ষোভ মিছিল। আমাদের উদ্দেশ্য একটি, চকবাজার, পুরান ঢাকা চকবাজারে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, সেখানে দেখেছেন আমাদের যুবদল কর্মীকে হত্যা করা হয়েছে। এই হত্যার তদন্ত অলরেডি বেরিয়ে এসেছে, গুপ্ত সংগঠনের মাধ্যমে এটি হয়েছে। আমাদের খুলনাতে যুবদল নেতাকে রক কেটে 9 রাউন্ড গুলি করে তাকে হত্যা করা হয়েছে, কিন্তু তাকে নিয়ে কোনো দেশের সোশ্যাল মিডিয়াতে আমরা কোনো উল্লেখযোগ্য কোনো নিন্দা দেখতে পাইনি। আমরা দেখেছি মসজিদে ইমাম খুতবারত অবস্থায় তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। দেশে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চরম অবনতি এবং গুপ্ত সংগঠন কর্তৃক এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে, তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল এবং কর্মসূচি আমরা হাতে নিয়েছি এবং এগুলো আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দেবো ইনশাআল্লাহ।
বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, মুক্তিযুদ্ধের অপর নাম, মুক্তিযুদ্ধের অপর নাম।